হাটহাজারী এগারো মাইল থেকে আমি কাঠিরহাটে রেগুলার ডিউটি করি সকাল আটটা টু পাঁচটা পর্যন্ত।
আর রাস্তা যদি চার ফোর সাইড করলো তাহলেও আমাদের ভালো হতো। এখন মনে করেন এখানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এই যে মনে হয় মাস দুই চার মাস, দুই এক মাস দুই এক মাস পর পর একটা একটা অ্যাক্সিডেন্ট হয়।
প্রিয় দর্শক, চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক এই মহাসড়ক প্রতিনিয়ত ছোট বড় অনেক দুর্ঘটনায় অনেকেই প্রাণ হারায়। তবে আগামী চোদ্দ তারিখ প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে হাটহাজারী খাগড়াছড়ি আঞ্চলিক এই মহাসড়কের আশেপাশে যারা বসবাস করেন তাদের একটি দাবি, সেটা হচ্ছে এই আঞ্চলিক মহাসড়ককে যদি চার লাইনে উন্নতি করা হয় তাহলে প্রতিনিয়ত যেই ধরনের সড়ক দুর্ঘটনা ঘটে এই ধরনের দুর্ঘটনা থেকে রেহাই পাবে সাধারণ মানুষ।
এই রাস্তায় গত তিন বছরে আমি যা দেখতেছি, গত তিন বছরে আপনার প্রচুর অ্যাক্সিডেন্ট আমার সামনে হয়েছে। যেমন চারিয়া রোডটা, এই রোডে আপনার অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার এবং বাস ড্রাইভার এরা এমনভাবে গাড়ি চালায়, একজন আরেকজন কোনো সময় সাইড দিয়ে গাড়ি চালায় না, ইন্ডিকেটর জ্বালায় না এবং বেপরোয়া গাড়ি চালায়। এই বেপরোয়া গাড়ি চালানোর জন্য অ্যাক্সিডেন্টটা বেশি হয়। এখানে রোড বড় করা লাগবে ঠিক আছে, কিন্তু এখানে রুলস মেনে চলতে হবে। প্রত্যেকটা ড্রাইভার যদি নিজের জায়গা থেকে রুলস মানে চলে, অ্যাক্সিডেন্টের হার এই অন্তত হাটহাজারী টু ফটিকছড়ির যে রোডটা, এই রোডে অ্যাক্সিডেন্ট হবে না। তো সবার কাছে এটুকুই অনুরোধ, যাতে সবাই যার যার স্থান থেকে গাড়িগুলা ঠিক মতো চালায়।
আসলে আমরা দেখতেছি এই খাগড়াছড়ি এবং হাটহাজারীতে খাগড়াছড়ি মহাসড়কে অনেক দুর্ঘটনা হচ্ছে। ইদানিং খুব দুর্ঘটনা জোর বেড়ে গেছে। আর গাড়ি চলাচলের গতিবেগ নিয়ে আমরা অনেক প্যারাশিতে আছি। অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হচ্ছে আপনার এই যে রাস্তা ডিভাইড কারণে, রাস্তা ডিভাইড করার দরকার ছিল। আমরা অনুরোধ করব বাংলা সরকারকে, অন্তকালীন সরকারকে আমরা অনুরোধ করব। আমরা শুনছি ডক্টর ইউনূস সাহেব বা সিটি উনি আসতেছেন চোদ্দ তারিখে। আমরা এই সরকার বাজার থেকে ওনাকে অনুরোধ করব যে রাস্তা রাস্তাটাকে আপনারা ডিভাইড করার জন্য, হ্যাঁ, যাতে মানুষের ভোগান্তি না হয়, মানুষের দুর্ঘটনা না হয়, মৃত্যুহানি আর না হয়, এভাবে আমরা ওনার কাছে এটা অনুরোধ করলাম। আর দেশবাসীর অনুরোধ থাকবে রাস্তাটা যাতে কি আপনার ডিভাইড করে দেয়। অসংখ্য ধন্যবাদ।
কারণটা হলো এই রাস্তাটা ওই সিঙ্গেল হওয়ার কারণে, মানে যে এখন আমি এখন আমি যে পার হইতে হইতে যে আরেকটা গাড়ি চলে আসছে, তো এটা আমার কি আবার এদিকেও যেতে পারে এদিকে হয় না। কারণ এটা কি ও আইল্যান্ড না, আইল্যান্ড যতক্ষণ পর্যন্ত না হবে, যদি আইল্যান্ড হয়ে যায় তাহলে কিছুটা কি অ্যাক্সিডেন্ট সম্ভাবনা কম আশা করা যায়। হ্যাঁ।
আচ্ছা, চোদ্দই মে হাটহাজারীতে মাননীয় প্রধান উপদেষ্টার আগমন, এক্ষেত্রে আপনারা এলাকাবাসী হিসেবে কোনো দাবি আছে কিনা এই রাস্তা নিয়ে?
এটা আমাদের তো পুরো দাবি আছে এটা এই রাস্তাটা মানে কি সংস্কার করার জন্য। এটা আমরা দেখতেছি, আমার দোকান আছে ওই মুন্সির মুখে, ছোটবেলা থেকে শুনতেছি এটা রাস্তাটা কি বড় করবে, বড় বড় করবে বড় করবে, কিন্তু এই পর্যন্ত কোনো সংস্কার দেখি নাই।
এখন এখন কি চান আপনারা?
এখন এখনো কিন্তু কিছুদিন আগে আমাদের এখান থেকে ওই মাফি জুফি গেছে এরা, তারপর দিয়ে এরা ওই কে তো শুনতেছি ওই ফ্লাইওভার দিবে, কে তো শুনতেছি এই সাইড বড় করবে। হ্যাঁ।
চোদ্দই মে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাটহাজারীতে আগমন করছেন। এটাকে ঘিরে হাটহাজারী খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের পাশে যে সমস্ত মানুষ বসবাস করেন এবং এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করেন তাদের একটি দাবি, সেটা হচ্ছে এই সড়কটাকে যাতে চার লাইনে উন্নতি করা হয়। বিগত অনেক সরকার এসেছে এবং গিয়েছে, কিন্তু কোনো সরকার চার লাইনের উন্নতি করতে পারেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে যে বিষয়টি জানতে পারলাম সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের একটি দাবি, এই সড়কটি যাতে চার লাইনে উন্নতিকরণ করা হয়। চার লাইনে উন্নতি করলে এই সড়কের প্রতিনিয়ত যে ধরনের দুর্ঘটনা ঘটে ওই ধরনের দুর্ঘটনা থেকে রেহাই পাবে সাধারণ যাত্রীরা।